আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। হাদিস শরীফের মধ্যে উল্লেখ আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় এই দোয়াটি পাঠ করতেন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কুলুবানা আলা দীনিক। হে অন্তর আবর্তনকারী, আমাদের অন্তরসমূহ তোমার দ্বীনের ওপর অবিচল রাখো। আমরা আবার শুনি, হে অন্তর আবর্তনকারী, আমাদের অন্তরসমূহ তোমার দ্বীনের ওপরে অবিচল রাখো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কি আমাদের ইমানের ব্যাপারে ভীত শঙ্কিত? উত্তরে তিনি বললেন, অন্তরসমূহ আল্লাহর দু আঙ্গুলের আওতাধীন, তিনি যখন যেভাবে ইচ্ছা করেন সেগুলো আবর্তিত করেন।